বর্ষাকালে যখনই আমরা ঘর থেকে বাইরে বেরোই, চারিদিকে একটা জিনিস দেখতে পাই, সেটা হলো ভুট্টা। বৃষ্টির সময় গরম গরম ভুট্টা পোড়া খাওয়ার মজাই আলাদা। ভুট্টা তো আমরা এরকমভাবে খেতেই পারি, কিন্তু এই ভুট্টা দিয়ে আমরা আরও অনেক রেসিপি বানাতে পারি। তো তার থেকে একটা রেসিপি আজ আমি আপনাদের সাথে শেয়ার করছি, সেটা হলো ভুট্টার pakora. ভুট্টার pakora খুব মুচমুচে আর সুস্বাদু হয়। নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন MeSisters channel. ভুট্টার pakora বানানোর জন্য আমি এখানে দুটো কচি ভুট্টা নিয়েছি। ভুট্টাটাকে দু টুকরো করে কেটে আমি এর বীজগুলো বের করে নেব। ছুরি দিয়ে ভুট্টার বীজগুলো এইভাবে বের করে নিতে হবে, একেবারে গোড়া থেকে। ভুট্টাগুলো নরম, তাই খুব সহজেই ছুরি দিয়ে এইভাবে বীজগুলো বের করে নেওয়া যাবে। দুটো ভুট্টার সব বীজগুলো আমি বের করে নিয়েছি। এবার আমি ভুট্টাগুলো সেদ্ধ করে নেব। তো তার জন্য গ্যাসের ফ্লেমটা হাইতে রেখে কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম 2 বাটি জল। জলের মধ্যে দিয়ে দিচ্ছি ভুট্টার দানাগুলো, যাতে ভুট্টার মধ্যে নুন খুব ভালোভাবে ঢুকে যায়। তাই পরিমাণ মতো নুন দিয়ে গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে করে 5 মিনিট ভুট্টাগুলো সেদ্ধ করে নেব। 5 মিনিট পর ঢাকাটা খুলে নিলাম। ভুট্টাগুলো সেদ্ধ হয়ে গেছে। এবার এগুলো জল ঝরিয়ে আমি একটা পাত্রে তুলে নিচ্ছি। একটা বড় বাটির মধ্যে সেদ্ধ করে রাখা ভুট্টার দানাগুলো নিয়ে নিচ্ছি। ভুট্টার মধ্যে দিয়ে দিচ্ছি মিহি করে কুচোনো দুটো পেঁয়াজ, ছোট ছোট করে কেটে নেওয়া 3টে কাঁচা লঙ্কা, হাফ চামচ গ্রেট করে নেওয়া রসুন, 1 টেবিল চামচ কুচোনো ধনে পাতা, চা চামচের 3 ভাগের 1 ভাগ হলুদ গুঁড়ো, চা চামচের 3 ভাগের 1 ভাগ লাল লঙ্কা গুঁড়ো। দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচ বেসন, 4 টেবিল চামচ চালের গুঁড়ো। চালের গুঁড়ো দিলে pakora খুব মুচমুচে হবে। দিয়ে দিলাম পরিমাণ মতো নুন। ভুট্টার সাথে সমস্ত উপকরণ খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এখানে নুনটা একটু বুঝে দিতে হবে, কারণ ভুট্টা সেদ্ধ করার সময় আমরা তার মধ্যে নুন দিয়েছিলাম। চামচের সাহায্যে ভুট্টার মধ্যে সমস্ত উপকরণ মিশিয়ে নেওয়ার পর এবার হাত দিয়ে চটকে চটকে সব কিছু ভালো করে মেখে নিতে হবে। কচি ভুট্টা খুব জুসি হয়, তো তার থেকে যে জল বেরোবে আর পেঁয়াজের থেকে যে জল বেরোবে সেটা দিয়েই বেসন আর চালের গুঁড়ো খুব ভালো করে মাখা হয়ে যাবে। যদি মাখা না হয় তাহলে আপনি এর মধ্যে একটু জল দিতে পারেন। তো আপনি এটা এইভাবে চেক করে নেবেন। যদি দেখেন এইভাবে বাইন্ড হয়ে যাচ্ছে, তার মানে এটা পকোড়ার জন্য রেডি হয়ে গেছে। আর যদি বাইন্ড না হয় তাহলে আপনি এর মধ্যে একটু বেসন মিশিয়ে নেবেন। এবার pakora ভেজে নেব। এটা মেখে রাখা যাবে না, মাখার সাথে সাথেই ভেজে নিতে হবে। pakora ভাজার জন্য একটা ফ্রাইং প্যানের মধ্যে নিয়ে নিচ্ছি বেশ কিছুটা পরিমাণ সর্ষের তেল। মিডিয়াম ফ্লেমে তেল খুব ভালো করে গরম করে নিতে হবে। এবার পকোড়ার যে মিক্সচার তৈরি করে রেখেছিলাম সেখান থেকে ছোট ছোট করে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি।
প্রথমে হাতের মধ্যে বেশ কিছুটা পকোড়ার মিক্সচার নিয়ে এইভাবে ছোট ছোট করে দিয়ে দিন। এটা বানানো খুব সহজ। প্রথমে 1 থেকে 1.5 মিনিট এগুলো মিডিয়াম ফ্লেমে ভেজে নিতে হবে। তারপরে গ্যাসের ফ্লেমটাকে লো টু মিডিয়ামে করে এগুলো খুব ভালো করে ভেজে নিতে হবে। এতে pakora ক্রিস্পি হবে। আমি এর মধ্যে কোনো জল ব্যবহার করিনি, যেটাই পকোড়াকে ক্রিস্পি বানাতে খুব সাহায্য করবে। pakora ভাজা হয়ে গেছে। এবার আমি ভালো করে তেল ঝরিয়ে এগুলো একটা প্লেটে তুলে নিচ্ছি। ভুট্টার এই pakora যদি কখনো বানিয়ে না থাকেন তাহলে একবার অবশ্যই ট্রাই করবেন। বৃষ্টির বিকেল কিংবা সন্ধে হাতে এক কাপ গরম চা কিংবা কফির সাথে ভুট্টার এই pakora দারুণ লাগবে। বাকি পকোড়াগুলো ওই একইভাবে ভেজে নিচ্ছি। তো বন্ধুরা, আমার আজকের এই রেসিপি যদি আপনাদের ভালো লাগে তাহলে ভিডিওতে একটা লাইক করবেন, ভিডিওটা আপনার পরিচিত সবার সাথে শেয়ার করবেন, আর চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। সব pakora ভাজা হয়ে গেছে। এবার এটা আপনি গ্রিন চাটনি কিংবা সসের সাথে সার্ভ করতে পারেন।